নমস্কার সকলকে, আমি নবনীতা আর আজকে আমার উইন্টার গার্ডেন সিরিজের পার্ট ইলেভেন। আসলে বিয়েবাড়ির জন্য এতই ব্যস্ত যে দুটো সিরিজের প্রত্যেক কটাতে ভিডিও আপলোড করতে হচ্ছে একসাথে, সেই জন্য রেগুলার আপডেটটা একটু কম হচ্ছে। তো চলো এবার আসল কথায় আসি, সেটা হচ্ছে আমি কি কি চারা গাছ shopping করেছি বা কী কী গাছ নতুন এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখতেই পাচ্ছ পিটুনিয়া, গাজেনিয়া, মালভা, হলিহক, ইনকা, মায়াগাদা আরও অনেক ভ্যারাইটি নতুন নতুন গাছ আমি অ্যাড করেছি এবারে। আমি এক্সট্রা করে অনেকগুলো চারা এনেছিলাম, কারণ জানতাম যে নিয়ে আসার জন্য কয়েকটা চারা নষ্ট হবে, আর সেটাই হয়েছে। আর এছাড়াও কিছু ছোট বড় গাছ কিনেছি। ভেবেছিলাম এবছর গোলাপ গাছ নেব না, কিন্তু এত সুন্দর গাছটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। আইডিটা আমার এখন মনে নেই, মনে পড়লে অবশ্যই আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো। আর এখানে কয়েকটা চন্দ্রমল্লিকা রয়েছে। আমি জানি চন্দ্রমল্লিকার সিজন এখন নয়, কিন্তু তাও আমি নিয়েছি। চন্দ্রমল্লিকাটা যদি আরও কয়েক মাস আগে আনতাম তাহলে বোধহয় আরও ভালো হতো। তো এখানে দেখতে পাচ্ছ আরেকটা রোজমেরি গাছ। আরেকটা বললাম কারণ এর আগে যেটা নিয়েছিলাম সেটা আমারই যত্নের কারণে নষ্ট হয়ে গেছে। আর তারপরে এই জবাটা নিয়েছিলাম। আসলে এই জবার কালারটা আমার দাদার খুব পছন্দ হয়েছিল তাই নেওয়া, আর এই জবাটা আমার খুব পছন্দ হয়েছিল তাই জন্য নেওয়া। এছাড়াও আর একটা লক্ষ্মী জবা আছে, সেটা অবশ্য গিফট পাওয়া। আমার গাছের shopping তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি নেক্সট পার্টে দেখা হচ্ছে।